Hi friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের welcome জানাই। তো আমরা এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি বলো তো? তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। তো আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি দেখো, এই রাস্তা দেখো, তো এটা হচ্ছে উঁচু একটা মাটির বাঁধ, আর নিচ দিয়ে গেছে হচ্ছে নদী। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দেখো, সরু সরু বাঁধ করা আছে, চৌকো চৌকো করে ঘেরা আছে। তো ওখানে কি হয় বলো তো? ওখানে নুন তৈরি করা হয়, যেহেতু বঙ্গোপসাগরের কাছে, তো সেহেতু এখানে নুন উৎপন্ন হয়। তো এখানে অনেক মানুষ এখানে অনেক কষ্ট করে নুন চাষ করে, তো অনেক পরিশ্রমও করে। আর আমরা যাচ্ছি যেখানে, তো এই যাওয়ার জন্য এই রাস্তাটা হচ্ছে আমার গ্রামের ভিতর দিয়ে, এটা একটা মানে যা বলো শর্টকাট রাস্তা। তো মেন রাস্তা একটা আছে, তো আমরা সেই দিক দিয়ে যাচ্ছি না, তো সেদিক দিয়ে অনেকটা দূরত্ব হয়ে যাচ্ছে, তো তার জন্য আমরা গ্রামের ভিতর দিয়ে এই রাস্তাটার মধ্যে দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা একটু কাছে হবে, তো যেতেও অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এখানে কত সুন্দর, দেখো এখানে নদীটা দেখো কত সুন্দর ঘাস হয়েছে, তো দারুণ লাগছে। আর ওই যে আমরা মাটির বাঁধে আসছিলাম, তো মাটির বাঁধের পরে দেখো এই যে নতুন রাস্তাটা একটা তৈরি হয়েছে, আর মাটির বাঁধটা ওই দূরে দেখা যাচ্ছে। তো ভীষণ ভালো লাগছিল যাওয়ার সময়। তো আমরা আজকে কে কে যাচ্ছি বলো তো? আমরা আছি হচ্ছে এখানে দুষ্টু আছে, আমি, বাবা, প্রিন্স আর তোমাদের দাদাভাই আছে। আর আজকে টোটোটা কে চালাচ্ছে বলো তো? আজকে টোটো চালাচ্ছে হচ্ছে সারপ্রাইজ, তোমরা দেখলে তখন বুঝতে পারবে। তো টোটোটা কে চালাচ্ছে তোমরা দেখে প্লিজ কমেন্ট করে জানিও যে কে টোটো চালাচ্ছে। আর দেখো আমরা যাচ্ছি হচ্ছে বিকাল হচ্ছে এখন সময় সাড়ে পাঁচটা। তো এই সময়ে হালকা হালকা মানে মেঘলা ছিল, তো জন্য ভিডিওটা অত পরিষ্কার ক্লিয়ার হয়নি, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। দেখো আমি বসে আছি এখানে আর প্রিন্স আছে মাঝখানে, তো ও কোলে বসবে না কিছুতেই, ও বলছে এখানে দাদুর কাছে বসবে। দেখো ওর দাদুর সঙ্গে বসে আছে। আর এই যে রাস্তাটায় যাচ্ছি, রাস্তাটা কিন্তু ভীষণ ফাঁকা রাস্তা, আর যাওয়ার জন্য খুব সুবিধা হয়। আর এই যে দেখো এখানে দুষ্টু বসেছিল। আর অন্য রাস্তা দিয়ে যদি যেতাম তো অনেকটা দেরি হয়ে যেত, আমরা সেই জন্য এই রাস্তায় যাচ্ছি। তো রাস্তার মাঝখানে দেখো বালি, স্টোন চিপ সব ঢেলে রেখেছে, যেহেতু ফাঁকা রাস্তা এখানে মানুষজন বেশি যাতায়াত করে না। আর যেতে যেতে এইখানে দেখো রাস্তার দুপাশে কি সুন্দর ঝাউ গাছ হয়েছে, যেন মনে হচ্ছে আমরা দীঘায় যাচ্ছি, কিন্তু একদমই না, আমরা দীঘায় যাচ্ছি না। তো এটা আমাদের গ্রামের পাশেই রাস্তা, তো খুব সুন্দর এই রাস্তাটা, পরিবেশটাও কিন্তু দারুণ। আর ওই যে দূরে দেখা দেখা যাচ্ছে সবুজ হয়ে ধান গাছ, দেখো এখানে ধান চাষও করা হয়েছে এই সময়। তো দেখো সবুজ হয়ে কত সুন্দর দেখা যাচ্ছে, তো পরিবেশটা ভীষণই দারুণ ছিল। তো তোমাদের সঙ্গে এই জন্য আমি শেয়ার করলাম এটা, আমার তো ভীষণ ভালো লাগছিল, সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। তো আমরা যাচ্ছি দুষ্টুকে নিয়ে একটু ডাক্তারের কাছে। দুষ্টুর তো কয়েকদিন ধরে প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, তো সর্দি কাশি আর তারপর এখন হচ্ছে প্রচণ্ড গলা ব্যথা, তো ও খেতে পারছে না কিছু, আর বলছে মাথা ঘুরছে সব সময়, তো পড়তেও পারছে না। তো যাই হোক, যখন তো একটু বেশি হয়েছে, ও মেডিসিন খাচ্ছিলো কিন্তু তাতেও কমছে না, তার জন্য আজকে একটা অন্য ডাক্তার চেঞ্জ করলাম, তো ওই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো দেখা যাক কি হয়, কি বলে ডাক্তারবাবু।
তো ওর এখন পরীক্ষা আছে স্কুলে, তো ওর দুটো পরীক্ষা হয়ে গেছে, তো এখনও পরীক্ষা আছে। তো ফাইনালি আমরা ডাক্তারের কাছেও চলে এসেছি। আর তোমাদের দাদাভাই এখানে দেখছে যে এখন কতক্ষণে হবে। আর আমাদের নামটা লেখানো ছিল চল্লিশ নাম্বারে, তো অনেকটাই লেট হওয়ার কথা। দেখো একটু সন্ধ্যা হয়ে এসছে, আর বাইরে এখানে সবাই ওয়েট করছে। তো ফার্স্ট এসে আমি ভাবলাম এটা ডাক্তারের চেম্বার না বাড়ি কারোর। তো তারপরে জানতে পারলাম যে না, ইনি ডাক্তারবাবু কলকাতায় থাকেন, তো এখানে ওনার বাড়ি এটা, তো উনি বাড়িতে এখানে এসে চেম্বার করেন। তো যাই হোক, দেখো কত মানুষ ওয়েট করছে। আর ভিতরে ওখানে মেয়েকে বসিয়ে দিয়ে এসেছি, দুষ্টু বসে আছে ভিতরে, আর আমরা বাইরে ওয়েট করছি। তো যখনই হবে তো তখনই ওকে নিয়ে যাব। আর তোমাদের দাদাভাই দেখো একটু ফোনে ব্যস্ত আছে। আর প্রিন্স কোথায় বলো তো? প্রিন্স আছে তার দাদুর কাছে, ওর দাদুর কাছে আছে। আর দেখো তো এক এক করে দেখানো হয়ে যাচ্ছে, সবাই চলে আসছে। আর ওই দেখো দুষ্টু বসে আছে ভিতরে। তো এখানে ভিডিওর অ্যালাউ ছিল না, তো আমি জাস্ট তোমাদের জন্য শেয়ার করলাম। এটা হচ্ছে চেম্বার ভিতরে। তো যাই হোক, ডাক্তারটা তো দেখাতেই হবে, অনেক মানুষের ভিড়। আর এই দেখো এই দিদাটা আমাদের কিছু আগে ছিল, তো এই দিদাটার হয়ে গেছে দেখানো, তো বেরিয়ে এসছে। তো ফাইনালি আমরা ডাক্তারটাও দেখিয়ে নিয়েছি। তো মেডিসিন নেওয়ার জন্য চলে এসেছি দোকানে। এ দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর দুষ্টু পাশে আছে, আর প্রিন্স ওর দাদুর সঙ্গে আছে। তো অনেক মেডিসিন দিয়েছে। তো ডাক্তার বলল যে অনেকটা বেশি ঠান্ডা লেগে গেছে, তার জন্য ঠান্ডা গরম লেগে এই রকম হয়েছে। তো ওষুধ দিয়েছে, আর সাত দিন পর আবার চেক আপ করতে ডেকেছে, তো আবারও নিয়ে যাব চেক আপ করানোর জন্য। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ডস, তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন ফ্রেন্ডস দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা প্লিজ একটু প্রে করো দুষ্টু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, যেহেতু ওর পরীক্ষা চলছে এখন, তো পরীক্ষার জন্য পড়তেও পারছে না। Okay, bye.